প্রতিদিন ফেসবুক খুললেই দেখেন কেউ না কেউ আপনাকে ট্যাগ করে দিচ্ছে, কখনো মিম, কখনো সাদিয়া, কখনো সামিয়া, আবার কখনো এমন জিনিস যেটার সাথে আপনার কোনো সম্পর্কই নেই। বিষয়টা খুবই বিরক্তকর। নো প্রবলেম, চিন্তা করিয়েন না। আজকে আমি দেখাবো এমন একটা সেটিংস যেটা একবার চালু করলে কেউ আপনাকে আর ফেসবুকে ট্যাগ করতে পারবে না। প্রথমে আপনাদের ফেসবুক অ্যাপসটিকে ওপেন করেন, কর্নারের থ্রি লাইন অপশনে ক্লিক করেন, এখান থেকে নিচে চলে আসেন, সেটিংস অ্যাজ প্রাইভেসি এটার উপরে ক্লিক করেন, সেটিংস এখানে ক্লিক করেন, দেন এখান থেকে স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল অ্যান্ড ট্যাগিং, আপনারা এই অপশনটার মধ্যে ক্লিক করে দেবেন। এখন আপনারা নিচে আসবেন, একদম নিচে চলে আসবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন review tag people add to your post before the tag appear on Facebook. আপনারা জাস্ট এটাকে অন করে দিবেন। যখন আপনারা এই সেটিংসটাকে অন করে ফেলবেন তারপর থেকে কেউ আর আপনাদেরকে ট্যাগ করতে পারবে না। অর্থাৎ কেউ যদি ট্যাগ করতে চায় তাহলে সেটা আপনার প্রোফাইলে শো করবে। যতক্ষণ না আপনি অ্যাপ্রুভ করবেন ততক্ষণ পর্যন্ত ওই পোস্টটা আপনার প্রোফাইলে শো করবে না। তারপর নিচে আরেকটি অপশন রয়েছে review tag people add to your post before the tag appear on Facebook. আপনারা যদি এই অপশনটাকে অন করে দেন, কেউ যদি আপনাকে কোনো পোস্টে ট্যাগ করে তাহলে সেটা সরাসরি আপনার টাইমলাইনে চলে যাবে না, আপনার কাছে একটি রিভিউ নোটিফিকেশন যাবে। আপনি যদি চান তাহলে এই ট্যাগটি অ্যাপ্রুভ করবেন, আর যদি না চান তাহলে কেউ সেটা দেখতে পারবে না। মানে আপনারা যদি এই দুটো অপশনকে অন করে দেন তাহলে কেউ চাইলেও আপনাদেরকে ফেসবুকে ট্যাগ করতে পারবে না। তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন ফেসবুকের যে ট্যাগ অপশনটা রয়েছে সেটা কিভাবে চালু করবেন। ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিন, কমেন্টে লিখে জানিয়ে দিন পরবর্তী ভিডিওতে আপনি কি জানতে চান।